আর নাহলে বিয়ে শাদী বসে তার সাথে একটা সম্পর্ক করব, তাই না?
হুম।
কোনো খারাপ দৃষ্টি বা খারাপ কোনো দিকে তো যাইনি, আল্লাহ তার থেকে হেফাজতে রাখছে।
না। হুম
আর যে কটা দিন বাইসা আছি অবশ্যই চেষ্টা করব নিজের মান ইজ্জত নিজে বজায় রাখতে ইনশাল্লাহ।
হুম
নিজের হাতের মুঠ যদি নিজে খুলে দেয় তাহলে মানুষ তো সুযোগ পাবে, তাই না?
হুম হুম
তো সেরকম ভাবে চলাফেরার চেষ্টা করি যাতে মানুষের।
এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন আছে, এই বোনটির জীবনের গল্প আপনাদের শোনাবো, সে কি অবস্থায় কেমন আছে সেটা আমরা আজকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন ভাই শেয়ার তো করি, অনেক মানুষে কয় না, একটা কথা আছে যে মনে কর ভালোর সাথে থাকলে খারাপ হইলেও বলে মানুষ ভালো, আর খারাপের সাথে চললে ভালো হইলেও কয় খারাপ, বুঝছেন?
হুম হুম
তো এখন আমাদের পরিস্থিতিটা হয়েছে এরকম, কিছু কিছু মানুষ মনে কর আইসা প্রতিবেদনের সামনে দাঁড়াইছে যে মনে কর তাদের সংসার আছে, স্বামী আছে, তারপরেও তারা প্রতিবেদনের সামনে দাঁড়ায়।
হুম
আমাদের মতো ভালো ভালো মানুষ এখন এখন তারা মনে কর যে কোনো মানুষ মনে করে যে আমরা মনে কর সেরকম মানুষই হয়তো। তো ভাই হাতের পাঁচটা লোক কি আর এক সমান হয় বলেন?
না।
তো এখন এইসব কথা বললে মনে মনে বলে যার প্রতিবেদনের সামনে দাঁড়াই বলেন, মানুষের দেয়ালে পিঠ থেকে গেলে তো মানুষ একটা পেট বাঁচাইতে মানুষ কত কিছুই করে, মনে কর কত কিছু রাস্তা আছে যে মনে কর চুরি করে, ডাকাতি করে।
হুম হুম
মনে কর আমরা তো মেয়ে মানুষ চুরি ডাকাতি করবো না, তো মনে কর অনেক কিছুর পথই আছে খারাপ দিকে, তো আমরা তো আর সেই দিকে যাইনি ভাই। আমরা একটা মনে কর আসছি প্রতিবেদনের সামনে, হয়তো কেউ সাহায্য করবে, কোনো খারাপ কথা বলতে পারে না, তারপরেও যাদের বইলে অভ্যাস আছে তারা বলবেই। তো তাদের দিক থেকে আমি না চেয়ে নামাজ রোজা পড়াতে পারবে, ঘরের ভিতরে রাখতে পারবে, সব দায়িত্ব নিতে পারবে, আমি সেরকমই একটা মানুষই চাই যে ভালো মনে আমার সাথে কথাবার্তা বলতে পারবে, আমি সেরকম একটা মানুষই চাই।
হুম তো দর্শক, এই আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে তার পাশে থাকবেন এবং সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার।